সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। রাউসা, একটু নুন নিয়ে আনে, একটুখানি নুন কেউ নিয়ে আসে?
তুমি ভাতের মধ্যে কত নুন খাও? একটুখানি নুন দিয়ে হয়ে যায়।
সবাই কোথায় আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এখন ভিডিও করে আসলাম, তাই মুখের ভিতরে লেগে যাচ্ছে, কিছু মনে করো না। কে কোথায় আছো লাইভটা জয়েন করো। আওয়াজ করিস না, আওয়াজ করিস না। কে কোথায় আছো লাইভটা জয়েন করো।
ওমা ওমা,
কথা বলিস না। কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করে জানাও আমাকে। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো একটুখানি। কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো।
মা তালা মেরেছে না?
তালা দেওয়া হয়ে গেছে, ওর মামি তালা দিয়ে দিয়েছে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করে জানাও আমাকে। যে পাঁচজন দেখছো সে একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো আমার লাইভটা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো। এমডি ইয়াসিন বৌদি, বৌদি না দিদি বলবেন, দিদি বললে খুশি হব। কোথা থেকে বলছেন আপনি? আমার লাইভটা কোথা থেকে দেখছেন একটুখানি কমেন্ট করে জানাবেন।
যারা যারা আমার লাইভটা দেখছেন একটুখানি বলবেন কোথা থেকে দেখছেন। যারা আমার লাইভটা দেখছেন তারা একটু কমেন্ট করুন, কমেন্ট করে বলুন কোথা থেকে দেখছেন। বাংলাদেশ, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশ থেকে দেখার জন্য আমার লাইভটা। আর কে কোথা থেকে দেখছেন একটু লাইভটা বলবেন। এমডি ইয়াসমিন, আপনি বাংলাদেশের কোথা থেকে বলছেন? বাংলাদেশ তো অনেকগুলো জেলা আছে, কোন জায়গাটা থেকে বলছেন? যারা যারা আমার লাইভটা জয়েন করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটুখানি কমেন্ট করলে আরো খুশি হব। যে 50 জন দেখছেন আমার লাইভটা তারা একটুখানি কমেন্ট করে জানান আমাকে যে কে কোথা থেকে দেখছেন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই একটুখানি লাইক করে দেবেন লাইভটা। এখানে কেউ আছো যারা ইউটিউবে কাজ করছো বলতে পারো, এখানে যদি কেউ ইউটিউবে কাজ করে থাকো তাহলে বলতে পারো।
আচ্ছা, তোমরা লাইভটা অনেকেই দেখছো কিন্তু কমেন্ট করছো না কেন কি জানি, সবাই চুপচাপ দেখছো, একটু কমেন্ট করো, তোমাদের সাথে একটু কথা বলি। বাংলাদেশের ঢাকা থেকে কথা বলছেন। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা? যে 35 জন এখন দেখছেন তারা একটু কমেন্ট করুন, একটুখানি ভালো লাগবে আমার। যারা যারা লাইভটা আমার দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু কমেন্ট করেন তাহলে আরো বেশি ভালো লাগবে। যারা যারা আমার লাইভটা দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু কমেন্ট করলে আরো বেশি খুশি হব, একটু কমেন্ট করে দিন আমাকে। আর এতজন দেখছো, একটু লাইক করো না, একটু লাইক করতে কি হয়েছে, একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো, তাহলে না ভালো লাগবে।
সবার ডিনার হয়ে গেছে? যারা যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি, ডিনার কি হয়ে গেছে? ইস, মশা পড়ছে রে, মশা পড়ছে। সবার কি ডিনার হয়ে গেছে? কার কার ডিনার হয়ে গেছে একটুখানি কমেন্ট করে জানাও। রাখ একটু রেখা তো বেটা, একটু রেখা যা, যা, আমি এখান থেকে উঠতে পারবো না, যা।
না। যাচ্ছে।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি বলবে? যে বা যারা আমার লাইভটা দেখছো আর কোথা থেকে দেখছো। বাহ, চারজন লাইক করেছো। যারা লাইক করেছো লাইভটাকে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা লাইক করার জন্য। কিন্তু যদি তোমরা কমেন্ট করো আরো বেশি খুশি হব। যারা যারা আমার লাইভটাকে লাইক করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাকে কমেন্ট করো তাহলে আরো বেশি খুশি হব। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
ও মামি, আমি এবারে চল।
হ্যাঁ, না এখানে শুয়ে পড়।
দিদা আসবে।
না দিদা আসবে না। দিদা কি বলতো, যারা আমার লাইভটা দেখছো লাইভটাকে একটু লাইক করে দাও আর একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, আর একটুখানি কমেন্ট করে লাইকটা করে দাও। আমি আর বেশিক্ষণ থাকবো না।
কি করো? কি করো?
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো।
ও দিদা, বলছি তোমাদের বাটিটা নিয়ে যাবে? ব্যাগটা আবার ভুলে গেলাম। জামা কাপড় কোথায়? সব তো জামা কাপড় এখানে ঝুলানো ছিল, তার বালতিতে তুলে তারপর খাতায় দুটো নিয়ে বুঝলি? ঘুমিয়ে পড়লাম আমি।
যা বিছানায় চলে যা, যা বিছানায় যা, আমি আসছি, এখনই হয়ে যাবে লাইভ, যা। তা আজকের মতো লাইভটা আমি এখানেই শেষ করব। আবার কালকে লাইভে আসবো। একটু তোমরা যারা যারা জয়েন হয়েছিল তাহলে কালকে জয়েন হয়ে যেও। তা এখন আপাতত আমি লাইভটা শেষ করছি। অবশ্যই লাইভটাকে যারা লাইক করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা লাইভটাকে দেখছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye, good night. এরকম করিস না।